কেল্টু, শুনেছিস এখন নাকি বিএনপি দেশ চালাচ্ছে?
আরে বলিস কি, বিএনপি তো ক্ষমতায় নেই, তা কিভাবে দেশ চালাবে?
আরে ভাই, ক্ষমতায় নাই ঠিক আছে, কিন্তু পুলিশ প্রশাসন, অফিস আদালত সব নাকি ওরাই নিয়ন্ত্রণ করছে।
আরে বল্টু, তুই কি করে বুঝলি?
আরে বোঝা যায়, তুই দেখলি না গত দুই দিন আগে মোল্লাহাট উপজেলা মাদ্রাসা খাত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আর ইমাদ পরিবহনে শ্রমিক ও স্থানীয় মানুষদের মধ্যে মারামারি হয়।
Del que tú.
তারপর মামলাও হয়, আসামি বিএনপি ও আওয়ামী লীগের নেতাকর্মীদের নামে করা হয়। কিন্তু দেখ, পুলিশ শুধু আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের নেতাকর্মীদের গ্রেফতার করছে, আর বিএনপির কোন নেতাকর্মীদের গ্রেফতার করছে না। তারা প্রকাশ্য দিবালোকে ঘুরে বেড়াচ্ছে।
কি বলিস, তাহলে ছাত্ররা স্লোগান দেয়, আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, এই স্লোগানের মানে কি?
আরে বুঝলি না, ছাত্ররা কিছু ছাত্রশিবির নামে জঙ্গি সংগঠন আছে। তারা কখনো চায় না বাংলাদেশ স্বাধীন দেশ হোক। যখন স্বাধীন হলো তখন তারা স্বাধীনতাকে স্বীকার করে না, তারা চায় এই দেশ পাকিস্তান জিন্দাবাদ। তাইতে বলি, জয় বাংলা স্লোগান নিষিদ্ধ করল কেন? যাক, ও সব কথা থাক। শুনলাম ক্ষমতায় নাই ঠিক, কিন্তু হাটো বাজার, অফিস আদালত সব নাকি ওরাই নিয়ন্ত্রণ করছে।
তাহলে আওয়ামী লীগ ষোলো বছর ক্ষমতায় কি করল? এত বড় বড় প্রকল্প করল, সেই সব নাকি ভুলে গেল মানুষ।
মানুষ সহজে ভুলে যায় না ভাই। তবে বিএনপি এমনভাবে প্রচার চালাচ্ছে যেন তারা দেশের ভবিষ্যৎ।
বল্টু, ওরা তো এখন শুধু তত্ত্বাবধায়ক সরকার চাই চিৎকার করতে পারে। সেই চিৎকারে কি এখন হাট ঘাট চালায়?
আরে শুনলি না, গতকাল বাজারে একটা নতুন বিএনপি নেতা এসে বলছে, আমাদের নেতারা ক্ষমতায় আসলেই সব ঠিক হয়ে যাবে।
আরে ওরা ক্ষমতায় আসতে পারে, কিন্তু হাটের দাম কি কমাতে পারবে?
সেটা না হয় জানি না, তবে শুনছি অফিসের লোকজন এখন বিএনপি নামে কাজ করে।
তাহলে তো দেখি দেশের প্রধানমন্ত্রীকে সেটাই আর দরকার নেই, সবারই একজন ছায়া সরকার আছে।
হ্যাঁ ভাই, সরকার এর বদলে এখন পরামর্শদাতা দল চালু। কে ক্ষমতায় থাকলো সেটা বিষয় না।
বল্টু, কথায় কথায় রাজনীতি বন্ধ করো, হাটের খবর দাও, চায়ের দামের কি হবে?
হাটও চালায় বিএনপি, দাম ঠিক করুক আওয়ামী লীগ।